স্বাগত জানাচ্ছি ডিবিসি খেলার দুনিয়ায়। দেশ বিদেশের খেলাধুলা নানা খবর নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি তাইব অনন্ত, এবং আলোচনায় আজকে স্টুডিওতে আমার সাথে যুক্ত আছেন ক্রীড়া সাংবাদিক Deb Chowdhury. Deb, great to have you in the morning. খুবই ভালো লাগছে এবং বাংলাদেশের ক্রিকেটে যা ঘটছে সেটা আসলে কতটা ভালো লাগছে আমার বা আপনার, সেটা একটা বড় প্রশ্ন বটে।
Good morning.
আপনি তামিমের ইস্যুটা তো জানেনই, কালকে সকাল থেকে আমরা জানি যে তামিম ইকবাল তিনি মনোনয়ন প্রত্যাহার করেছেন, বিসিবি নির্বাচন করবেন না। সেটা কাল রাতে আবার নতুন মোড় নিয়েছে। যুব ক্রীড়া প্রতিমন্ত্রী উপদেষ্টা তিনি বলেছেন যে তামিম নাকি ভারতের কাছে অভিযোগ দিয়েছেন যে বাংলাদেশের নির্বাচন ঠিকঠাক হচ্ছে না। সবকিছু মিলিয়ে জল ঘোলা একটা পরিস্থিতি। আসিফের জবাবটাকে কিভাবে দেখছেন?
দেখেন অনন্ত, একটা ব্যাপার হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি সরকারের খুব গুরুত্বপূর্ণ জায়গাতে আছেন এবং বাংলাদেশের স্পোর্টসের প্রধানতম মানুষ তিনি। সো তিনি যখন এই ধরনের একটা ব্যাপারে প্রশ্ন তুলবেন বা অভিযোগ তুলবেন, সেটা খুব গুরুত্ব দিয়ে দেখার প্রয়োজন রয়েছে। এটা সব পর্যায়ে দর্শক, সাংবাদিক, ক্রিকেট বোদ্ধা, বিশ্লেষক যারা আছেন। তো যে ব্যাপারটা মানে শোনা যাচ্ছে বা তিনি যেটা বলেছেন যে বিরাট কোহলিকে জানানো হয়েছে, বিরাট কোহলি গৌতম গম্ভীরকে জানাবেন। এখন বন্ধু বা পরিচিত হিসেবে বা আপনার মেট হিসাবে, প্লেইং মেট হিসেবে এটা তারা বলতে পারেন। কিন্তু একটা ব্যাপার হচ্ছে কি যে এই যে ঘটনাগুলো ছড়িয়ে যাচ্ছে, এই ঘটনাগুলো কিন্তু গ্লোবালি যারা আছেন বা বিশ্ব ক্রিকেটের নীতি নির্ধারক যারা আছেন তাদেরও কিন্তু চোখে আসছে। এবং একটা পর্যায়ে গিয়ে হয় কি, বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে আমি পার্টিকুলার কোনো পক্ষের কথা বলছি না, যে সরকারি পক্ষ বা বিএনপি পক্ষ বা তামিম পক্ষ বা অন্যান্য যারা ক্লাব কাউন্সিলর বা জেলা পর্যায়ের কাউন্সিলর আছেন, এটা একটা রং মেসেজ যাচ্ছে। এবং বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে আমাদের দেশের যে আপামর সাধারণ দর্শক, তারাও পুরো ব্যাপারটাকে খেলো মনে করছে, তামাশা মনে করছে, হাসাহাসি করছে। সব কিছু মিলিয়ে বাংলাদেশ ক্রিকেটটা একটা হাস্যরসের পর্যায়ে চলে গেছে একটা নির্বাচনকে কেন্দ্র করে, যেটা আসলে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হওয়ার কথা ছিল। এবং এই গুরুত্বপূর্ণ বিষয়টা নানা পক্ষের নানান রকম সমীকরণের কারণে এবং নানা পক্ষের নানা রকম কার্যকলাপের কারণে এখন একটা হাসির উপজীব্য হয়ে গেছে। এবং আমার মনে হয় যে এটা ক্রিকেটের জন্য লং রানে ক্ষতি করলো।
তামিমের মনোনয়ন প্রত্যাহার বা তামিমের বলা যে আসলে এবারে নির্বাচনটা ফিক্সিং হচ্ছে, মানে ক্রিকেটের ফিক্সিং তো পরে, নির্বাচন ফিক্সিং, এই বিষয়টাতে আপনি আসলে কতটা সহমত?
জি, একটা ব্যাপার আপনি যেটা বলছিলেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে অভিযোগটা তুলেছেন যে বিরাট কোহলিকে জানানো হয়েছে, তিনি গৌতম গম্ভীরকে, আমার প্রশ্ন হচ্ছে যে তামিম যদি জানাবেনই, আপনি আইসিসিকে জানান সরাসরি। তো তাদের মাধ্যমে আইসিসিতে যাওয়া, এটা কি আসলে সেই প্রশ্নটাই আবার উস্কে দেয় কিনা যে ভারতীয় ক্রিকেট বোর্ডই আসলে আইসিসি নিয়ন্ত্রক এবং বিরাট কোহলি বা গৌতম গম্ভীররা যদি আইসিসিকে কোনো পার্টিকুলার বিষয়ে অভিযোগ তুলে দেন, সেটা আইসিসি খুব দ্রুত এবং গুরুত্বের সঙ্গে আমলে নেবে। আমি জানি না, এটা আমার অনুমান, এরকম হতে পারে। একই সঙ্গে এই যে তামিম যে কথাটা বলেছেন যে ফিক্সিংয়ের ব্যাপারটা, যে নির্বাচন ফিক্সিংটা বন্ধ করেন, তামিম যদি বিরাট বা গৌতম গম্ভীর বা আরও বড় পর্যায়ে অভিযোগ নাও তুলতেন, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু বা এই ধরনের বক্তব্যগুলো কিন্তু একদম সর্বোচ্চ লেভেল পর্যন্ত রিচ করে। এবং তখন বাংলাদেশের যে ক্রিকেট বোর্ডের যে আগামী নির্বাচনটা আছে 6 অক্টোবর সোমবার, এই নির্বাচন প্রক্রিয়াটাকেই প্রশ্নবিদ্ধ করে দেয়। কেননা একজন প্রার্থী, যেন তেন একজন প্রার্থী হলে একটা ব্যাপার ছিল, কিন্তু তামিমের মতো কেউ একজন যখন প্রার্থী হবেন এবং সেই প্রার্থিতার সময়ে তিনি বিভিন্ন রকম অভিযোগ তুলবেন, নিয়মিত প্রেস কনফারেন্স করবেন এবং একটা পর্যায়ে এসে প্রার্থিতা তুলেও নেবেন এবং তখন তিনি নির্বাচন বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা ফিক্সিংয়ের অভিযোগ করবেন, তখন কিন্তু সেটা খুব ম্যাসিভ আকার একটা ধারণ করে। সো আমার মনে হয় যে এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা বাংলাদেশ ক্রিকেটকে বেশ বাজেভাবে, বাংলাদেশ ক্রিকেটের যে গ্লোবাল ইমেজটা রয়েছে এই ইমেজটাকে সংকটে ফেলে দিল। এবং একই সঙ্গে আপনি খেয়াল করে দেখেন যে অন্যান্য যে ক্রিকেট সংস্থা বা ক্রিকেট বোর্ডগুলো আছে, আপনি এরকম ঘটনা নির্বাচন নিয়ে এই ধরনের মেরুকরণ বা এই ধরনের অভিযোগ, পাল্টা অভিযোগ আপনি সবশেষ কোন ক্রিকেট বোর্ডের কোন দেশে দেখেছেন? আমি কিন্তু অনন্ত গত 10-12 বছরে মনে করতে পারি না। যারা এই ধরনের কাজ করতে গেছে আইসিসি তাদেরকে সাময়িক সময়ের জন্য ব্যান করে দিয়েছে। শ্রীলঙ্কার ক্ষেত্রে একটা ঘটনা ঘটেছিল, কিন্তু তারপরে ব্যাপারটা এরকম ছিল না। কিন্তু বাংলাদেশের ব্যাপারটা আমার মনে হয় যে সব কিছু মিলিয়ে বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা ক্ষতির কারণ হয়ে রইল লম্বা মেয়াদে।
সব কিছু মিলিয়ে পরিস্থিতি খুবই ঘোলাটে এবং শুধু তো তামিম আর আসিফ ইস্যু নয়, এখানে সাকিব আসিফ ইস্যুটাও রয়েছে। মানে আসিফ মাহমুদ সজীব ভুইয়া একই সাথে সাকিবের একটা ইস্যুতে তাকে নিষিদ্ধ করেছেন, তাদের পাল্টাপাল্টি ফেসবুক পোস্ট। এখন আবার তামিম ইকবাল, গতকাল তামিমের সাথে আমাদের কথা হয়েছে, তিনি দেশ ছেড়ে চলেও গেছেন। তো বোঝাই যাচ্ছে যে তিনি প্রচণ্ড স্ট্রেসড এবং রিসেন্টলি ঢাকা প্রিমিয়ার লিগে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন শারীরিকভাবে। সো এই স্ট্রেসটা তিনি হয়তো নিতে পারছেন না, যে কারণে দেশের বাইরে চলে গেছেন। সব কিছু মিলিয়ে আসিফ মাহমুদ সজীব ভুইয়া আসার পরে গেল এক বছরে বাকি স্পোর্টসগুলোর ব্যাপারটা আসলে এই মুহূর্তে আলোচনার দরকার নেই। ক্রিকেটে যা হচ্ছে সেটা কি আসলে দেশ রিফর্মের পরে আমাদের এক্সপেক্টেড কিনা?
এক্সপেক্টেড অবশ্যই না। এক্সপেক্টেড অবশ্যই না হচ্ছে এই কারণে, কেননা যখন 5ই অগস্টের পর একটা নতুন বাংলাদেশের স্বপ্ন সবাই দেখছে, এটা কিন্তু শুধুমাত্র সমাজ কাঠামো, অর্থনৈতিক কাঠামো নির্মাণ করার জন্য না, দেশের সব স্তরেই একটা ভারসাম্যপূর্ণ ব্যবস্থা থাকবে। এর আগের সময়গুলোতে আমরা যে ধরনের মেরুকরণ দেখেছি কিংবা যে ধরনের এনগেজমেন্ট দেখেছি, যে ধরনের পক্ষগুলো এবং যে ধরনের কার্যকলাপ দেখেছি, সেগুলোর বিপরীতে গিয়ে একটা গঠনমূলক পরিস্থিতি দেখার একটা ইচ্ছা সবার ছিল। কিন্তু বিভিন্ন সময়ে এই যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেন্দ্রিক যে ঘটনাগুলো ঘটেছে, এর নির্বাচনের আগে যতটুকু ছিল আমার মনে হয়েছে যে that was quite okay. Shakib একটা পার্টিকুলার রাজনৈতিক দলের সংসদ সদস্য ছিলেন, তাকে নিয়ে সাধারণ মানুষ, সরকার, তাদের বিভিন্ন বা ভিন্ন ভিন্ন অবস্থান ছিল। ক্রিকেট বোর্ডও খুব খোলাসা করে কোনো কিছু কখনো বলেনি, কিন্তু এটা সবাই জানতো বা বিভিন্ন গণমাধ্যমে লেখালেখি হয়েছে যে অ্যাকচুয়ালি সরকারের কারণেই ক্রিকেট বোর্ড সাকিবকে মাঠে ফিরিয়ে আনতে পারছে না, সাকিব নিজের দেশে টেস্ট খেলে অবসর নিতে, এই ব্যাপারগুলো ছিল, আছে। এবং সেটা নিয়ে আসলে কিন্তু এখন যে ধরনের আলোচনা হচ্ছে এই ধরনের আক্রমণাত্মক আলোচনা কিন্তু হয়নি, কিংবা কোনো পক্ষই অন্য পক্ষকে এত কড়া ভাষায় বা এত মানে জটিলভাবে আক্রমণ করেনি।
দেব, তখন তো আসলে পক্ষ একটাই ছিল। সো
তো সব কিছু মিলেই হচ্ছে এখন পরিস্থিতিটা, মানে এখন যেটা তৈরি হয়েছে সেটা আমার মনে হয় যে ক্রিকেটের জন্য বিভিন্ন পক্ষের যে নিজস্ব মেরুকরণ কিংবা বিভিন্ন পক্ষের যে স্বার্থের ব্যাপার, এটা অনেক বেশি এক্সপোজড হয়ে গেছে।
জি
এখন আমরা শুধুমাত্র ধরেন যে সরকার পক্ষের কথা বলছি, যে সরকার পক্ষ খারাপ কিংবা সরকার আপনার তাদের মতো করে কাউন্সিলর তৈরি করেছে বা তাদের মতো করে নির্বাচনটা ম্যানিপুলেট করতে যাচ্ছে, এই অভিযোগের সত্যতা হয়তো কিছুটা রয়েছে, কিন্তু অন্য আরেকটা পক্ষ যারা আছে, সেই বিপরীত পক্ষটা তারাও কি আসলে খুব ভালোভাবে বা তারাও কি ব্যাপারটা খুব ম্যাচুরিটির সঙ্গে হ্যান্ডেল করেছে কিনা, এই প্রশ্নটা কিন্তু অন্তত তোলা যায়। সো আমার বক্তব্যটা হচ্ছে যে দুই পক্ষই, ওই যে আমরা বলি না যে দুই পক্ষই সমান দোষী, এই ব্যাপার আমার মনে হয় যে কম বা বেশি হোক দুই পক্ষ ইকুয়ালি এই ব্যাপারটার সঙ্গে ইনভলভ হয়ে গেছে এবং দুই পক্ষ দুইভাবে ইনভলভ হওয়ার কারণে পুরো ব্যাপারটা একটা প্যাঁচ লেগে গেছে।
জি
কেননা আপনি যে কোনো ইলেকশনের সময়, এটা তো আসলে ক্রিকেট বোর্ডের ইলেকশন বলে কথা না, বাংলাদেশে আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে যে কোনো রকম ইলেকশনে যাদের ওই পার্টিকুলার নির্বাচনটাতে হস্তক্ষেপের মাধ্যমে প্রভাব বিস্তার করার সুযোগ থাকে, আনফর্চুনেটলি আপনিও এটা দেখে এসেছেন যে বিভিন্ন সময়ে ওই পক্ষগুলো তাদের প্রভাবটা রাখতে চায়। এবং সহজ কথায় বললে ইলেকশনটাকে, সেটা ভোটের মাধ্যমেই তো ইলেকশনটা হয়, সেই ভোটটাকে যে কোনোভাবেই হোক নিজেদের পক্ষে আনতে চায়। একদম ফ্রি ফেয়ার লেভেল প্লেইং ফিল্ডে যে ইলেকশনের কথা আমরা বলি, শুনি, পড়ি, বাস্তবে বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই যখন ইলেকশনটা হয় এটার সঠিক উপস্থিতিটা আমরা দেখি না। ওই যে যেটা বললাম আর কি, যে সবাই মিলেই চেষ্টা করে যে আমার সুযোগ আছে আমি হস্তক্ষেপটা করি, আমি পারছি চারজন ভোটার রেডি করতে, আমি আমার চাচা, খালা, মামু, ভাগিনা এই চারজনকে ভোটার বানাই দিলাম, এই ব্যাপারগুলো চলতে থাকে।
জি
সো ক্রিকেট বোর্ডের এই ইলেকশনটাও সেটার ব্যতিক্রম না, এবং এখানে যে ধরনের ঘটনাগুলো ঘটেছে সেগুলোর অনেক কিছুই আপনার ক্রিকেট বোর্ডের যে কনস্টিটিউশন আছে সেটার সঙ্গে মানে পুরোপুরি এবং খুব বাজেভাবে সাংঘর্ষিক। একটা উদাহরণ মানে না দিলেই নয়, সেটা হচ্ছে যে জেলা এবং বিভাগীয় পর্যায় থেকে যে প্রাথমিকভাবে কাউন্সিলর লিস্টটা এলো, সেটা ক্রিকেট বোর্ডের বর্তমান সম্মানিত সভাপতি আমিনুল ইসলাম বুলবুল একটা চিঠির মাধ্যমে জেলা এবং বিভাগীয় কমিশন এবং জেলা প্রশাসক মহোদয়দের তিনি চিঠির মাধ্যমে জানালেন যে অ্যাডহক কমিটি থেকে যেটা সরকার গঠন করে দিয়েছিল 5ই অগস্টের পরে বিভিন্ন জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থায়, সেখান থেকেই কাউন্সিলর পাঠানো হবে। এই কাজটা আমিনুল ইসলাম বুলবুল করতে পারেন কিনা, আমি যদি ভুল না জেনে থাকি, একজন ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসাবে এটা করার এখতিয়ার তার নাই।
উনি ডেটটা এক্সপায়ার করার পরে আসলে এই চিঠিটা পাঠিয়েছেন 17 তারিখের পরে।
ডেট এক্সপায়ার আগে পড়ে না, উনি ডেটের আগেও যদি করতেন সেটাও হয়তো বা আমি আগে করলেও হয়তো গ্রহণযোগ্য হতো না অনন্ত।
জি,
কেননা আমি কথাটা বলছি উনি নির্বাচন করছেন সেটা একটা দিক।
আর সবচেয়ে বড় কথা উনি নিজেই তো নির্বাচন করছেন। জি
দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ দিকটা হচ্ছে যে যখন ইলেকশন কমিশন গঠন হয়ে যায়, ইসির কাছে যখন কোনো ক্ষমতা চলে যায়, তারা যখন নিয়ন্ত্রক হিসেবে পুরো ব্যাপারটা নিয়ন্ত্রণ করেন, তখন তাদের সিদ্ধান্তই চূড়ান্ত। এই ধরনের কোনো সিদ্ধান্ত যে ভোটার তালিকা থেকে এটা বাদ দিতে হবে, এটা ইনক্লুড করতে হবে, এই তালিকার এই মানুষ হবে না বা ওই তালিকা পাঠাইতে হবে, এটা সম্পূর্ণ এখতিয়ার ইলেকশন কমিশনের।
তো নির্বাচন অনেকখানি আসলে মানে একটা ইলেকশন সিলেকশনের যে ব্যাপারটা সেটা অনেকখানি সত্য আপনি বলছেন।
সো ওটাই বলছি যে কিন্তু আমিনুল ইসলাম বুলবুল স্বতঃপ্রণোদিত হয়ে এই যে চিঠিটা দিলেন, এবং এখন হয়তো পরিবেশ পরিস্থিতির কারণে সবকিছু আমিনুল ইসলাম বুলবুলের নিয়ন্ত্রণে রয়েছে, কেউ তেমন কিছু বলছে না বা করতে পারছে না, কিন্তু লং রানে এটার ইফেক্ট কিন্তু তাকে পোহাতে হবে।
জি জি, এখানে আরেকটা ব্যাপারও আছে, উনি আসলে দিয়েছেন না ওনাকে দিয়ে কেউ দেওয়াচ্ছে, এটাও তো একটা অনেক বড় প্রশ্ন।
এই কলটা তো মানে এটা যদি হয়েও থাকে, এটা তো আপনার আমার কল না, এটা যেহেতু ওনার সাইন করা চিঠি, পরবর্তীতে কোনো কনস্টিটিউশনাল ইস্যু যদি তৈরি হয় কিংবা কেউ যদি মনে করে ব্যাপারটাকে চ্যালেঞ্জ করবে, তখন ওই চিঠি যখন সামনে আসবে সেখানে তো আমিনুল ইসলাম বুলবুলের সাইন করা। আরেকটা ব্যাপার দেখেন যে প্রাইমারিলি 17ই সেপ্টেম্বর কাউন্সিলরশিপের যে নমিনেশন ফর্মগুলো ছিল যাদের কাছে পাঠানো হয়েছে সেটা পূরণ করে জমা দেওয়ার তারিখ ছিল। একদিন আগে সেটা পিছিয়ে করা হলো 19 তারিখ, 19 সেপ্টেম্বর। 18ই সেপ্টেম্বর সেটা পিছিয়ে করা হলো 22 তারিখ, অর্থাৎ 3 দফায় বা 2 দফায় জিনিসটা, মানে 3 দফা ডেট দেওয়া হলো, 2 দফা পরিবর্তন করা হলো।
22 তারিখ
এখন আপনি ইলেকশনের জন্য যে কাউন্সিলর বা ভোটাররা থাকবেন তাদের নমিনেশন পেপার পাঠিয়ে দেওয়া হয়েছে, ফিল আপ করে পাঠানো হয়েছে, সময়টা কেন বাড়ানো হবে তাও 2 দফায়? তো এটা যখন করা হয় তখন ওই নির্বাচন কেন্দ্রিক যে পক্ষগুলো থাকে বা যারা পার্টিসিপেট করতে চান তাদের মধ্যে একটা শঙ্কা, ভয়, প্রশ্ন তৈরি হওয়াটাই স্বাভাবিক। এই হলো একটা দিক। এই যে জেলা এবং বিভাগীয় পর্যায় থেকে 10 জন পরিচালক হয়ে আসবেন, 10 জনের মধ্যে 6 জন অলরেডি নির্বাচিত, মানে ইলেকশনটা হওয়ার পরে বা আগে তারা একটা ঘোষণা দিয়ে দেবেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। এখন এই যে অন্তর্ভুক্তিমূলক যে কোনো কিছু করার কথা বলা, যে ইনক্লুসিভ বাংলাদেশ, এইটা কি সেই অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের চেহারা? এই যে অন্তর্ভুক্তির বিষয়টা, আপনার 10 জনের 6 জন যদি বিনা প্রতিদ্বন্দ্বিতাতে নির্বাচিতই হয়, অন্তর্ভুক্তিটা কোথায় রইল? এটার সঙ্গে আপনি যোগ করেন, নর্মালি লোকাল ক্রিকেট বলেন, ঢাকার ক্লাব ক্রিকেট বলেন, ক্লাব ক্রিকেট নিয়ে আপনার হয়তো প্রশ্ন থাকবে, আমি জানি না, মানে আগে জাস্ট বলে নিচ্ছি। লোকাল অর্গানাইজার, আমি ঢাকার ক্লাব ক্রিকেট পরে বলছি, লোকাল অর্গানাইজাররা যেভাবে তাদের ক্লাবগুলো বা লোকাল ক্রিকেটটা রান করান, সেখানে তাদের অনেক সময়, অনেক অর্থ, অনেক পরিশ্রম ব্যয় করতে হয়। তারা 8, 10, 15, 20, 40 বছর ধরে সংগঠক হিসেবে কাজ করছেন। এই যে ক্রিকেট বোর্ডে আপনি যাদের নাম দেখছেন যে পরিচালক হিসেবে আসছেন, তাদের কয়জনকে আপনি ক্রিকেট সংগঠক হিসেবে আপনার ক্যারিয়ারে দেখেছেন?
না, বেশিরভাগই না।
বেশিরভাগই কিন্তু না। তাহলে তারা কিসের বদৌলতে আসছেন? টাকার কারণে, সম্পর্কের কারণে, নাকি বিশেষ কোনো মহলের পছন্দ এই কারণে? এই প্রশ্নটা যদি কেউ তোলে আপনি তাকে দোষ দিতে পারবেন না। সো জিনিসটা হচ্ছে কি যে এই যে বরিশাল থেকে একজন নির্বাচিত হচ্ছে, যিনি একজন কর্পোরেট প্রতিষ্ঠানের এমপ্লয়ি, ক্রিকেটের সঙ্গে তার অ্যাফিলিয়েশন কতদিন, কত বছর আমি জানি না, অন্তত 8-10 বছরে তাকে আমি খুঁজে পাইনি আমি যখন সাংবাদিকতা করতাম।
সিলেট থেকে আসছেন একজন ব্যাংকার, শোনা যাচ্ছে তিনি ক্রিকেটের সঙ্গে সম্পৃক্ত, মানুষ ভালো, কিন্তু সত্যিকার অর্থে ক্রিকেট সংগঠক এই পরিচয়টা তার আমরা সেভাবে খুঁজে পাইনি। আব্দুর রাজ্জাক রাজ ক্রিকেটার ছিলেন, ক্রিকেটার হইলেই যে ভালো সংগঠক হওয়া যায় না, আকরাম খান এবং নাইমুর রহমান দুর্জয় তার একদম নিকৃষ্ট উদাহরণগুলোর একটা। একই সঙ্গে আপনি চিন্তা করেন নাজমুল আবেদিন ফাহিম এবং আমিনুল ইসলাম বুলবুল, তাদের সঙ্গে আপনার রেদওয়ান সাহেব ইলেকশন করছে জামালপুরের কাউন্সিলর।
তিনজন থেকে দুজন আসবেন।
বুলবুল ভাইয়ের সাংগঠনিক দক্ষতা রয়েছে, তিনি এসিসি আইসিসিতে গুরুত্বপূর্ণ পদে খুব ভালো কাজ করেছেন, প্রশংসনীয় কাজ করেছেন। নাজমুল আবেদিন ফাহিম স্যার তিনি কোচ ছিলেন, বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছেন যেখানে তার সাফল্যের সংখ্যা সত্যিকার অর্থেই কম। পিকেএসপি বলেন, বিকেএসপি বলেন, পিকেএসপিতে উনি কাজ করেছেন, পিকেএসপি বন্ধ হওয়ার পথে, বিকেএসপিতে তার কোনো ইম্প্যাক্ট নাই। তিনি থিওরিটিক্যালি অনেক বড় মানুষ, কিন্তু প্র্যাকটিক্যালি তিনি যেখানেই গিয়েছেন সেখানেই তিনি খুব বেশি সাকসেস এনে দিতে পারেননি। এই যে দুজনের কথা বললাম, তাদের কিন্তু একাডেমিক ব্যাপারটা রয়েছে। তারা কি সংগঠক? তারা কি সংগঠক হিসেবে খুব ভালো কিছু করেছেন? এই উদাহরণ আপনি পাবেন? পাবেন না। আব্দুর রাজ্জাক রাজের ক্ষেত্রে আপনি পাবেন? পাবেন না। সো জিনিসটা হচ্ছে যে জেলা এবং বিভাগীয় পর্যায়ের সবচেয়ে বড় লুপ হোলস ছিল এই জায়গাগুলোতে লিগ টুর্নামেন্ট নিয়মিত হয় না। প্রত্যেক বছরে যে লিগ হওয়ার কথা, ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন কিংবা প্রিমিয়ার, আমি জানি না, কমপক্ষে তিন চারটা, কমপক্ষে তিনটা, কোনো কিছু ঠিক মতো আগের বোর্ডে যারা ছিলেন, সেটা কাজী ইনাম বলেন, শেখ সোহেল বলেন কিংবা আজম নাসির বলেন, যারা আওয়ামী লীগের মদতপুষ্ট এবং সমর্থন পুষ্ট ছিলেন, একই সঙ্গে আকরাম খানরা, কেউ কিন্তু চালাতে পারেননি, সবাই ব্যর্থ হয়েছেন। তো তারাও ব্যর্থ হওয়ার পর এই লোকগুলো যখন আসছেন, এই লোকগুলোর কাছে আপনি কি এক্সপেক্ট করেন ওনারা চালাতে পারবেন? ওনারা যখন চালাতে যাবেন, যে সংগঠকদের বাদ দিয়ে যারা রিয়াল সংগঠক, ধরেন খুলনার কিংবা ধরেন জয়পুরহাটের কিংবা ধরেন সিলেটের, তারা কি মানুষগুলোকে সহায়তা করবে, এটা আপনার মনে হয়? So things are getting very complicated. তারা হয়তো ক্রিকেট বোর্ডে পরিচালক হয়ে আসবেন, কিন্তু ক্রিকেটটা যেভাবে রান করানোর কথা, যেভাবে রান করানোর স্বপ্ন আমরা দেখি, এবং আমিনুল ইসলাম বুলবুল ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হওয়ার পর যেভাবে তিনি ক্রিকেটটাকে ছড়িয়ে দেওয়ার বা ক্রিকেট বিকেন্দ্রীকরণের চেষ্টা করেছেন বা করছেন, বা তার পরিকল্পনা আছে, তার পরিকল্পনা খুবই সৎ এবং মানে চমৎকার পরিকল্পনা, আমি এটা জেনে বলছি, সেটা চালাতে গিয়ে এই মানুষদের নিয়ে তিনি কতটুকু চালাতে পারবেন, আমার এটা নিয়ে সিরিয়াস ডাউট রয়েছে অনন্ত।
তো আপনি বলছেন যে তামিমের অভিযোগের অনেকখানি আসলে সত্যতা তো রয়েছে, আমরা সে প্রসঙ্গে অবশ্যই যাব, কিন্তু তামিম ইকবাল তার দিকে যদি আমরা একটু চোখ ফেরাই দেব, যে তামিম ইকবাল সাকিবের একটা ইস্যু ছিল, আপনি জানেন বিশ্বকাপে যাওয়ার আগে তামিম ইকবাল সেখান থেকেও সিন থেকে সরে গিয়েছিলেন, এবারে নির্বাচনের সিন থেকেও তিনি লাস্ট মিনিটে সরে গেলেন। বাট তামিমের জনপ্রিয়তা ম্যাসিভলি কমেছে কিনা জাস্ট because তিনি একটা রাজনৈতিক দলের সাথে অ্যাফিলিয়েটেড হয়েছেন? কারণ আমরা যদি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো দেখি, সেখানে ম্যাসিভলি তাকে সমালোচনাও করা হচ্ছে, একটা রাজনৈতিক দলের সামনে দাঁড়িয়ে তিনি নির্বাচনটা করতে চান, এমন একটা কানাঘুষা চলছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
প্রথম কথা হচ্ছে অনন্ত, let's say আমি যদি কালকে জানি যে আপনি পার্টিকুলার ABC রাজনৈতিক দলের সদস্য হয়ে গেছেন, নির্বাচন করতে চান বা আপনি রাজনীতি করতে চান, আমি এটা খুব পজিটিভলি নিব। এবং তামিম যদি কোনো রাজনৈতিক দলের ব্যানারে গিয়ে থাকে বা যায়, সহজ কথায় বললে বিএনপির সঙ্গে তার যে অ্যাফিলিয়েশন, পিসিবির নির্বাচন করতে এসে তামিমের এটা দরকার ছিল কিনা এই প্রশ্নটা সবার আগে তোলা উচিত। যে তামিম যে ধরনের ক্যারেক্টার, তিনি যদি নিজের মতো করে ইলেকশনটা করতে চাইতেন তাহলে তিনি করতে পারতেন কিনা, আমার বিশ্বাস তিনি পারতেন। কিন্তু যখন আপনি প্যানেলের কথা চিন্তা করবেন, আমরা মুখে বলি ক্রিকেট কিংবা যে কোনো স্পোর্টস রাজনীতির বাইরে, এটা আসলে খুবই ভ্রান্ত একটা অলীক কথা, এটার কোনো যুক্তিগত এবং বাস্তব ভিত্তি নাই। কেননা বাংলাদেশের প্রতিটা স্পোর্টস ফেডারেশন যখন যে দল ক্ষমতায় থাকে সেই দলের একটা চূড়ান্ত প্রভাব থাকে। 10 সদস্যের কমিটি হলে 8 জনই থাকেন ওই দলের কিংবা ওই পার্টিকুলার রাজনৈতিক দলের বা সরকারের মদতপুষ্ট, সমর্থনপুষ্ট বা তাদের আশীর্বাদপুষ্ট, whatever you say it. So Tamim যদি প্যানেল করতে যেতেন, সো তামিমের ক্ষেত্রে যে ব্যাপারটা হতো যে রাজনৈতিক ওই যে মতবাদের যে মানুষেরা আছেন তাদের ছাড়া এই প্যানেলটা করা সম্ভব হতো না। হ্যাঁ, তামিম যদি ইন্ডিভিজুয়ালি কাউন্সিলর হিসেবে তিনি যদি ইলেকশনটা করতে যেতেন, সেটা তিনি করতেই পারতেন। আর রাজনীতি করতে গিয়ে যে সমালোচনাটা হয় এটা হবেই, এটা হবেই। কেননা আমি মাশরাফি বিন মুর্তজাকে দিয়ে উদাহরণ দিচ্ছি, বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে তিনিই তো মানে জনপ্রিয়তম ক্যাপ্টেন বা ক্রিকেটার হিসেবে রাজনীতিতে নাম লিখিয়েছেন। রাজনীতিতে নাম লেখানোর বা রাজনীতির সরাসরি সংস্পর্শে যাওয়ার মানে হচ্ছে অনন্ত, the very moment you are engage you be sliced into two parts. যে আপনার ওই রাজনৈতিক দলমতের সমর্থক যারা আছেন তারা আপনাকে আরও কর্ডিয়ালি গ্রহণ করবেন, এবং ওই মতের বিপক্ষে যারা বা ওই রাজনৈতিক মতাদর্শের বিপক্ষে যারা আছেন তারা আপনাকে ঠিক একইভাবে বর্জন করবেন এবং আপনার সমালোচনা যেভাবে হয় আর কি ওরকম করে হচ্ছে। সো তামিমের সমালোচনা হবে, আমার বিশ্বাস তামিম এটা জেনে বুঝে মেনেই করেছেন,
আপনার উত্তরটা থেকেই আমি একটু সম্পর্কটা প্রশ্ন করতে চাই।
জি
আপনি বলছিলেন যে তিনি চাইলেও রাজনৈতিক দলের ছায়াতে না থেকেও তিনি, কারণ একটা ক্লাবের অনেক বড় সংগঠকদের সাপোর্ট তামিমের কাছে ছিল, সেটা সেই জায়গা থেকেও তো তিনি ক্লাবের সাপোর্টটা নিয়েও নির্বাচনটা করতে পারতেন।
বাইরে গিয়ে করতে পারতেন, এটা আমি বিশ্বাস করি।
দেব
আমি সেটাই বলছি, সেটা তিনি অবশ্যই পারতেন। যেমন তামিম ভোট তো আপনার ক্লাব কাউন্সিলর হিসেবে অনেক মানুষই ভোট করবে, নির্বাচিত তো হবেন 12 জন। এই যে 15টা ক্লাব বাদ দিয়ে দেওয়া হলো, তাহলে বাকি রইল 76 থেকে কত 15 গেলে 61টা ভোট। এই 61 জন কাউন্সিলরের কাছে যদি তামিম ইন্ডিভিজুয়ালি কথা বলতেন, তারা যে দলের সমর্থকই হন না কেন, তারা তামিমকে হয়তো তামিম ইকবাল হিসেবেই ক্রিকেট বোর্ডে দেখতে চাইতেন। সো এটা একটা দিক। কিন্তু একই সঙ্গে এটাও আপনার মাথায় রাখতে হবে যে যখন কোনো ক্রিকেট বোর্ড বা যে কোনো স্পোর্টস ফেডারেশনের নির্বাচনটা হয়, সে নির্বাচনে প্যানেল তৈরি করার জন্য রাজনৈতিকভাবে সম্পৃক্ত, রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী এবং রাজনীতির একটা ছায়া বা প্রভাব আছে এরকম মানুষদেরই আসলে সেখানে পাঠানো হয় কিংবা পাঠানোর চেষ্টা করা হয়। আপনি যদি মানে এই ব্যাপারটাকে আরেকটু খোলা করেন বা আরেকটু বড় করেন, তাহলে আপনি দেখবেন যে এই যে তামিম ইকবালের প্যানেলের যারা মনোনয়নপত্র উঠিয়ে নিয়েছেন, সব মিলে যদি ভুল না করি 30 জন বোধহয় মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। এখন সেই ঢাকা ক্লাব বা ক্যাটাগরি 2 থেকে 16 জন টিকে আছেন, 16 জনের মধ্যে 12 জন নির্বাচিত হবেন। এখানে বসে বলে দেওয়া যায় কোন 12 জন নির্বাচিত হবেন।
জি, আপনার কাছে আমার আরও অনেক প্রশ্ন রয়েছে। আসিফ আকবর গায়ক, তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতা বিসিবির, of course congratulations to Asif Akbar.
জি, কংগ্রেচুলেশনস টু আসিফ ভাই।
আমরা এই বিষয়গুলো নিয়েও কথা বলবো। ডিবিসি খেলার দুনিয়ার সময় হয়েছে ছোট্ট একটা বিরতির, ফিরে আসছি কিছুক্ষণ পরে।
স্বাগত আরেকবার, দেখছেন ডিবিসি খেলার দুনিয়া, সাথে রয়েছে আমি তাইব অনন্ত, আমার সাথে রয়েছেন দেব চৌধুরী। দেব, welcome back. বাংলাদেশের নির্বাচন, বিসিবি নির্বাচন নিয়ে কথা বলছিলাম এবং তার আগে আমরা একটা প্রতিবেদনও দেখতে চাই। বাংলাদেশ দলের খেলা রয়েছে কালকে, আজকে ইনফ্যাক্ট আফগানিস্তানের সাথে। সো এই আফগানিস্তানের সাথে প্রতিবেদন আমরা দেখব, তার আগে আমরা একটু নির্বাচন নিয়েও কথা বলবো। দু একটা বিষয় হয়তো এখনো ঘোলাটে রয়ে গেছে। আপনি যেটা অফ এয়ার আমাকে বলছিলেন যে ক্লাবগুলো যারা আসলে প্রত্যাহার করে নিয়েছে কাউন্সিলরশিপ, তারা আদৌ বাংলাদেশের এই লিগগুলোতে খেলবে কিনা, সামনে যখন লিগগুলো আসবে বা যে কমিটি আসুক না কেন, তখন তো বাংলাদেশের ক্রিকেট একটা গভীর সংকটে পড়ে যাবে।
Very likely, very likely. কারণ হচ্ছে যে ক্লাবগুলো প্রথম হচ্ছে যে 15টা ক্লাবের কাউন্সিলরশিপ আপনারা প্রথমে স্থগিত করলেন, তারপর হচ্ছে ঘুরিয়ে দিলেন এবং তারপর হচ্ছে আবার সেগুলো স্থগিত করলেন, এটার মধ্যে একটা রিফ্লেকশন আছে যে যখনই একটা সমঝোতার সম্ভাবনা তখনই ওই 15টা ক্লাব তাদের স্থগিত হয়ে যাওয়া কাউন্সিলরশিপ ফিরে পেয়েছিল। যখন সমঝোতা ভেস্তে গেল তখন তাদের আবার স্থগিত করা হলো। এই 15টা ক্লাবের সঙ্গে আপনি যোগ দেন যে যারা নমিনেশন পেপার সাবমিট করেছিলেন বৈধ কাউন্সিলর হিসেবে এবং বৈধ নমিনেশন পেপার তাদের ছিল, তারা যে সাবমিট করেছেন, আগামী Dhaka Premier Division cricket league first, second, third division যে লিগগুলো হবে, তারা যখন যদি সিদ্ধান্ত নেন আমরা দলগুলো পরিচালনা করব না, এই লিগটা খেলবো না, তখন বিসিবি কী করবে? ওই 15টা আপনি বাদ দেন, আরও যদি 15টার সঙ্গে ইনক্লুড হয়, 30টা টিম যদি হয়, কত প্লেয়ার হয় আপনার কোনো ধারণা আছে? সব মিলে কোচ, কোচিং স্টাফ, প্লেয়ার্স মিলে 30টা টিম মিলে 500 জন মানুষ। এই 500 জন মানুষের রুটি রুজি এর সঙ্গে সম্পর্কিত। আমরা বলি ক্রিকেটের পাইপলাইনে প্লেয়ার নেই, এই সংকটটা গভীর হওয়ার খুব সমূহ সম্ভাবনা রয়েছে। আমি যেটা আপনাকে বলছিলাম যে আমরা মনে করছি এটা আসলে কোন দিকে যাচ্ছে, এটা শুরুমাত্র, এই সমস্যাটা শুরুমাত্র। কেননা ঢাকার ক্লাব ক্রিকেটকে আঘাত করে আপনি বাংলাদেশ ক্রিকেটকে টিকিয়ে রাখতে পারবেন এই সম্ভাবনাটা অ্যাকচুয়ালি খুব কম। কেননা বাংলাদেশ ক্রিকেটটা টিকেই আছে, আপনার পছন্দ না হতে পারে, আপনার ভালো না লাগতে পারে, ঢাকার ক্লাব ক্রিকেটটা ক্লাব বাংলাদেশ ক্রিকেটকে নিয়ন্ত্রণ করছে এটা বলে আপনি অভিযোগ তুলতে পারেন, গালমন্দ করতে পারেন, কিন্তু ঢাকার ক্লাব ক্রিকেট ব্যতি রেখে বাংলাদেশ ক্রিকেট চিন্তা করাটা খুব কঠিন। যে কারণে যখন বিসিবির যে বোর্ড যে সরকারের অধীনেই গঠন হোক না কেন, ঢাকার ক্লাব ক্রিকেটের কর্মকর্তারাই শীর্ষ পদগুলোতে থাকেন এবং তারাই বাংলাদেশ ক্রিকেটের নিয়ন্ত্রক হয়ে ওঠেন এবং সিদ্ধান্ত গ্রহণ ক্ষেত্রে তারাই অগ্রণী ভূমিকা পালন করেন। এর পেছনে অনেক ব্যাকগ্রাউন্ড আছে, আমি ওই ডিপ আলোচনাতে যাচ্ছি না, ওই ব্যাকগ্রাউন্ডের আলোচনাতে। যে সমস্যাটা তৈরি হতে পারে সম্ভাব্য, কেননা এদের সবার সঙ্গেই তো ধরেন যে কম বেশি কথাবার্তা হয়, তো তারা মোটামুটি এই ব্যাপারটাকে ওই দিকেই নিয়ে যাওয়ার একটা চিন্তা ভাবনা এখনো পর্যন্ত করছেন যে পরবর্তীতে যখন লিগগুলো হবে তারা টিম মাঠে নামাবেন না। এবং টিম যখন মাঠে নামাবেন না, যখন প্লেয়াররা ক্ষতিগ্রস্ত হবে, যখন প্লেয়াররা তাদের রুটি রুজির ওপরে আঘাত আসতে দেখবে বা দেখছে যে আঘাত পড়ে গেছে, তখন কি আপনার মনে হয় প্লেয়াররা চুপ করে থাকবে?
এখন সংগঠকরা কথা বলছে, সংগঠকরা একজন আরেকজনের প্রতি অভিযোগের তীর ছুড়ে দিচ্ছে, পাল্টা অভিযোগ আসছে, আমরা গণমাধ্যম কর্মী আপনারা যারা আছেন আলোচনা করছি, আমরা এসে কথাবার্তা বলছি, এই যে সেজে গুজে আপনারা এখানে এসে বসে গেছি, এগুলো চলবে। কিন্তু যখন প্লেয়াররা ইনভলভ হবে যে আমাদের খেলার সুযোগ করে দেন, তখন বাংলাদেশ ক্রিকেটের বোর্ডে যারা বসে আছেন তারা রিয়াল চ্যালেঞ্জটা তখন ফেস করবেন।
জি, তখন বাংলাদেশের ক্রিকেটটা ক্ষতিগ্রস্ত হবে। জি,
কেননা ক্রিকেটের মেইন স্টেক হোল্ডারদের বাদ দিয়ে আপনি যখন কোনো কিছু করবেন বা তাদের আঘাত করবেন, এইটা কিন্তু তখন অনেক বড় ইম্প্যাক্ট ফেলবে।
বাংলাদেশের ক্রিকেটের ক্ষতিটা তখন হবে। ধন্যবাদ, খুব সুন্দর ব্যাখ্যা দিয়েছেন দেব।
সো
দাগ নিয়ে নো টেনশন।
রেইনবো অ্যাক্রোপ্লাস্টে অ্যাক্রিলিক এমালশন থাকায় মুছে ফেলা যায় যে কোনো দাগ সহজেই। Rainbow Paints, colour of joy.
দেব, আমরা আসিফ আকবরের পরিচালক হওয়া নিয়ে কথা বলছিলাম, আমরা দুজনেই তাকে শুভেচ্ছা জানিয়েছি। বাংলাদেশের ক্রিকেটের ইম্প্যাক্টটা কি হবে আসিফ আকবর যদি বাংলাদেশের পরিচালক হন?
দেখেন, আমি ওইভাবে আসলে মানে ইম্প্যাক্ট কি হবে এখনই জাজ করতে চাই না। জিনিসটা হচ্ছে যে সংগঠক হিসেবে আসিফ আকবরের দক্ষতা কতটুকু, আসিফ আকবরের গান আপনার পছন্দ, তাকে আপনি সেলিব্রিটি হিসেবে পছন্দ করেন, দেখতে সুন্দর, স্মার্ট মানুষ, everything is fine, everything is fine, মানে I am a fan of Asif ভাই মাইসেলফ।
ভালো বলেন, bold বলেন।
কিন্তু জিনিসটা হচ্ছে যখন ক্রিকেট সংগঠকের হিসেবে আসবে তখন ওনাকে ওই পরিচয়টা, উনি তো চট্টগ্রাম থেকে কুমিল্লার কাউন্সিলর হয়েছেন যদি ভুল না জেনে থাকি, এবং চট্টগ্রাম বিভাগের কাউন্সিলর, চট্টগ্রাম বিভাগের ক্রিকেটের উন্নয়নে চট্টগ্রামের যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতে নিয়মিত ক্রিকেট লিগ টুর্নামেন্ট মাঠে রাখার যে ব্যাপারটা, এটা আসিফ আকবর এবং তার সঙ্গে আরেকজনও আছেন, তারা মিলে কতটুকু করতে পারবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন।
জি
সো এখন আসলে ডিবিসির এই যে খেলার দুনিয়ার সেটে বসে এটা আসলে আমাদের জাজ করার কিছু নাই, সময় এটা বলে দেবে। কিন্তু একই সঙ্গে আমি যে মানে আপনার ফার্স্ট পার্টে যে প্রশ্নটা আপনি তুলেছিলেন তখন যেটা বলেছিলাম, ওখানে আসলে ঘুরে ফিরে আসতে হয় যে পরীক্ষিত সংগঠক না এবং লোকাল পর্যায়ে আপনি ক্রিকেট খেলেছেন কিন্তু সাংগঠনিক দক্ষতা সেভাবে নাই, তাদের পক্ষে ক্রিকেটটা চালানো it's going to be challenging.
জি, বাংলাদেশের চান্সেস কতটুকু দেখেন আজকের ম্যাচে? সৌম্য সরকার সম্ভবত কালকে রাতে বা আজকে ফ্লাই করছেন, আমি জানি না ম্যাচটা খেলতে পারবেন কিনা। দুবাই খুব বেশি দূরেও না বাংলাদেশ থেকে, তারপর একটা নতুন প্লেয়ারকে নিয়ে গিয়ে নামানোর ব্যাপারটা রিস্ক নেবে কিনা, সবকিছু মিলিয়ে বাংলাদেশের চান্সেস কতটুকু আজকে ম্যাচে?
বাংলাদেশের চান্সের চেয়ে বেশি হচ্ছে যে আফগানিস্তান এশিয়া কাপে বাংলাদেশের সঙ্গে হেরে বাদ পড়ার যে ব্যাপারটা, এটা আফগানিস্তান মনে রেখেছে খুব ভালো মতো, এবং সেটার এগেনস্টে ক্রিকেটীয় যে জবাবটা দেওয়ার আফগানিস্তান সেটা দিতে মুখিয়ে থাকবে। সো সব কিছু মিলে শারজার ওই কন্ডিশনে আফগানিস্তান ফেভারিট, এটা ধরে নিয়েই বাংলাদেশকে মাঠে নামতে হবে। এবং তার চেয়ে বড় কথা, এই যে ক্রিকেট একটা ম্যাচ আছে, অন্য যে কোনো সময় হলে আমরা সবাই এটা নিয়ে, এই যে শোতে এতক্ষণ আমরা এটা নিয়েই কথা বলতাম, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সামনে যে নির্বাচনটা রয়েছে সেই নির্বাচনটা পরিবেশটাকে এমন করে তুলেছে যে মানুষ ক্রিকেটের যে একটা ম্যাচ আছে, ন্যাশনাল ক্রিকেটারদের যে একটা গুরুত্বপূর্ণ সিরিজ শুরু হচ্ছে, সেটা বেমালুম ভুলে না গেলেও সেটা নিয়ে কোনো আলোচনা নেই।
একদম সিনের মধ্যেই নেই এটা। তারপর আপনি বলছিলেন আফগানিস্তান ফেভারিট, কত দেখেন?
সো
60-40?
60-40 আপনি বলতে পারেন, বাট বাংলাদেশের চান্স কম হলেও বাংলাদেশকে ওই কনভিকশনটা দেখাতে হবে। লিটনের অবর্তমানে বাংলাদেশ কিভাবে প্রসিড করে এটাও আমরা আসলে দেখতে চাইব।
আশা করি বাংলাদেশ ভালো খেলবে, আমরা আশা করি বাংলাদেশ উইনিং একটা নোট দিয়ে সিরিজটা শুরু করবে।
হোপফুলি।
Deb Chowdhury, thank you so much for being here. খুব শিগগিরই আপনার সাথে আবারও দেখা হবে।